হ্যাঁ, আমি Sangbad Abirbhab থেকে বিশ্বজিৎ পাল বলছিলাম।
হ্যাঁ বিশ্ববাবু বলুন।
বলছিলাম যে আপনার কাছে একটা মামলা এসেছিল যেটার মানে খুব ভয়ঙ্কর, একটি মেয়েকে নিয়ে, বাচ্চা মেয়েকে নিয়ে।
হুম।
তো সেটা যদি একটু আমাদের দর্শকদের বলেন, মানে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছিল এবং মানে কিভাবে মেয়েটি উদ্ধার হলো।
প্রথমে বলি, কেন মেয়েটির বয়স হচ্ছে ১৩ বছর। মেয়েটির জন্ম ২০১০ সালে এবং যেহেতু নাবালিকা হয় সেই সময় তার বাবারা ফোন করতে থাকে বা ওই যারা নিয়ে যায় তাদের ফোনে ফোন করতে থাকে এবং মেয়েটিকে বারবার কন্ট্যাক্ট করার চেষ্টা করতে থাকে। মেয়েটি খালি একটাই কথা শুনতে পেয়েছে, বাবা আমাকে বাঁচাও বলে ফোনটাকে সঙ্গে সঙ্গে সুইচ অফ করে দেয় এবং মেয়েটিকে নিয়ে তারা চলে যায়। বেশ কিছুদিন কেটে যায়, গরিব লোক কিছু করার নেই। তখন তারা দিল্লি হরিয়ানা স্টেশনে মোটামুটি তাদের যেমন সামর্থ্য সেরকম তারা খোঁজে এবং মেয়েটিকে খুঁজে পাওয়া যায়নি। ঠিক তার ১ মাস বাদে আমার কাছে আসে এবং বলে যে আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আমি আমাদের কলকাতা হাইকোর্টে একটা হেবিয়াস কর্পাস মামলা করলাম জাস্টিস সৌমেন সেন এর বেঞ্চে, এবং ওই সময় জাস্টিস সৌমেন সেনের বেঞ্চ তখন ছিল না, তখন শিলিগুড়ি বেঞ্চে ছিলেন। তারপর ওই মামলাটাকে আমি মেনশনিং করি আপনার ৩ নম্বর court justice
আচ্ছা।
Chittaranjan Das and Uday Kumar রেগরে। এবং উনি সঙ্গে সঙ্গে শুনে তো স্তম্ভিত যে একটা ১৩ বছরের মেয়ে, জাস্ট ১৩ বছর অনলি, ভাবতে পারছেন, ক্লাস 7-এ পড়ে, সেই মেয়েটি কিডন্যাপ হয়ে গেছে।
আচ্ছা।
এবং আমরা জানতে পারি সেই মেয়েটিকে কোনো কারণে জম্মু কাশ্মীরে নিয়ে যাওয়া হয়েছে। তখন তিনি শুনলেন এবং তার পরদিনই মামলা হিয়ারিং হলো এবং হিয়ারিং হওয়ার পর মানে উনি শুনে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট অর্ডার করলেন ১০ দিনের মধ্যে মেয়েটিকে ট্রেস আউট করতে হবে। কোথা থেকে করবে তিনি আইসিকে এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ হুগলিকে, কমিশনার অফ পুলিশ হুগলি চন্দননগর, ওখানে আদেশ দিলেন এবং মেয়েটিকে খুঁজে পাওয়া গেল প্রায় ৯ দিনের মাথায়। সেটা পাওয়া গেল জম্মু কাশ্মীর থেকে। কিন্তু একটা দুর্ভাগ্যজনক বিষয় যে মেয়েটি ১৩ বছর বয়সের সাথে মেয়েটিকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল এবং তার মধ্যে অনেক টাকা লেনদেন হয়ে গেছে। মেয়েটিকে সেই জম্মু কাশ্মীর থেকে অন্য কোথাও নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, সেখান থেকে তাকে নিয়ে চলে আসা, মানে নিয়ে চলে এসে আমাদের উত্তরপাড়া হোমে রাখা হয়েছে। যথারীতি তারপরে ডেট করেন এবং সেই মামলাটা আবার ঘুরে সেই সৌমেন সেনের বেঞ্চই ওঠে এবং সেখানে গিয়ে মেয়েটিকে পাওয়া যায় এবং এই দুদিন হলো মেয়েটি তার বাবার মায়ের কাছে ফেরত এসেছে।
আচ্ছা, এইটা মানে আপনারা বুঝলেন কি করে যে ওকে এত দূর নিয়ে গেছে?
না, যেহেতু মানে এটা একটা কথা বলে রাখি, এটা সম্পূর্ণ একটা বড় চক্র এবং মেয়ে পাচারের চক্র, যেটা বুঝতে সময় লাগেনি। কারণ যে বাড়িতে ভাড়াটিয়া রয়েছে আমরা তাকে পার্টি করেছিলাম, তার কারণ হচ্ছে যে তিনি জানতেন, এবং আমার মনে হয় মানে এটা না বলাটাই বেটার, আমার মনে হয় তিনিও অনেকটা ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি এবং তিনি মানে জানতেন যে ওই কোন ব্যক্তিরা তাদের পাশে পাশে ভাড়া রয়েছে। এবং তার দেখুন, কোনো যদি ব্যক্তি বাড়ি ভাড়া দেন, নিশ্চয়ই ভাড়াটিয়া কোনো পরিচয়পত্র রাখা উচিত।
একদমই।
এবং যেহেতু ভাড়াটিয়ার পরিচয়পত্র রাখা, কিন্তু উনাকে যখন এই মেয়েটির বাবা মা যখন পরিচয়পত্র চায়, তাকে মেয়েটির কোনো পরিচয়পত্র প্রোভাইড করেনি। এর থেকেই পরিষ্কার হয়ে যায়। এবং তার থেকে শোনা গেছিল যে তারা নাকি জম্মু কাশ্মীর থাকে।
তো আমার এখানে একটা যেটা বড় প্রশ্ন সেটা হচ্ছে যে ধরুন এইভাবে যে বড় র‍্যাকেট, এ তো আপনি ধরুন মেয়েটাকে নয় পাওয়া গেল, মেয়েটা হয়তো সুস্থ অবস্থাতেই ছিল, তিনি হয়তো।
এবং মেয়েটিকে সুস্থ হতে পারা গেল, এবং মেয়েটিকে যে বিয়ে করেছিল সেও আজকে পলায়ন করেছে দিল্লিতে, এবং যে নিয়ে গেছিল সেও অ্যারেস্ট হয়েছে পুলিশ মারফত। এটুকু আমার কাছে খবর আছে শেষ খবর পর্যন্ত।
না, আমি যে প্রশ্নটা করতে চাইছি বলছি এই ধরনের র‍্যাকেট থেকে না এই মেয়েটিকে না উদ্ধার করা গেল, এরকম বহু মেয়ে আছে যারা হারিয়ে যাচ্ছে দিনের আলোতে, রাতের আলোতে, তা তাদের কি হবে?
হুম। আমি একটাই কথা বলবো, দেখুন আজকে মানুষের সাহায্যের যদি একমাত্র হাত বাড়াতে পারে সেটা হচ্ছে আইন। আমি বলবো তাদের দিকে যাদের এই ধরনের ঘটনা ঘটছে এবং যারা পাচ্ছে না, তারা অবশ্যই এই আইনের দোরগোড়ায় আসুক এবং আইনের যে যারা আইনটা নিয়ে যারা কাজ করেন উকিল বাবু, তাদের কাছে অবশ্যই আসুক, সঠিক জায়গায় আসুক এবং তারা সঠিক পদ্ধতির মাধ্যমে যাতে মেয়েটিকে উদ্ধার করতে পারে তার প্রচেষ্টা করুক, আমি এটাই বলবো।
মনোজবাবু, একটা একটা কথা আছে কি বলুন তো, অনেকের কাছে তো পয়সাই নেই, কলকাতা হাইকোর্টে আসার মতন একটা তো মিনিমাম পয়সা তো লাগবে। এরকম বহু লোকদের আমরা দেখেছি যাদের কাছে পয়সা নেই তারা আসতে পারছে না। তো পুলিশ তাহলে কি করছে, প্রশাসন তাহলে কি করছে?
দেখুন
মানে কোর্ট অর্ডার দেবে, তারপর মানে নড়ে চড়ে বসবে পুলিশ, ৯ দিনের মধ্যে খুঁজে বের করে দেবে। কিন্তু সেই মানে আমরা ইন্ডিভিজুয়াল যদি আমরা পুলিশের কাছে যাই কোনো সাহায্য পাবো না, এটা কোন রাজত্বে আমরা বাস করছি?
দেখুন আপনি যদি এই কথা বলতেন, আমারও একই কথা যে তাহলে আমরা কোন রাজত্বে বাস করছি। আস্তে আস্তে এই পশ্চিমবঙ্গবাসীর মধ্যে পুলিশের প্রতি আর আস্থা নেই, যেটুকু আস্থা হয়েছে শুধুমাত্র জুডিশিয়াল পোর্শনের প্রতি, যেটা আইন ব্যবস্থা।
ঠিক আছে? এখন যেহেতু আমরা যেহেতু বুঝে গেছি যে আমার কাছে পুলিশ বা প্রশাসনের কাছে কোনো আস্থা নেই, তখন আইন ছাড়া কোনো উপায় নেই। আর আরেকটা কথা যেটা আপনি বললেন, আর এক গুরুত্বপূর্ণ কথা, যাদের পয়সা নেই বা আমি বলবো যে আজকে যে মেয়েটিকে আজ ডানকুনি থানা এলাকার, আমি মেয়েটির নাম মানে যে নাবালিকা মেয়েটিকে উদ্ধার করা হয়েছে, নিশ্চয়ই এই খবর নিশ্চয়ই আরো যখন শুনবে বা কারো মারফত যাবে, তারা অবশ্যই যেন যোগাযোগ করে এই কথাটা শোনার পর, যে সেই আইনজ্ঞর সাথে কথাবার্তা বলতে।
হুম,
এবং আমি এটুকু বলবো যে তারা যদি একান্ত না খরচ করতে পারে, তার জন্য বিভিন্ন লিগ্যাল সেল রয়েছে এবং সেখানে বিনা পয়সা তাদের জন্য আইনি প্রক্রিয়া চালানো হয়। আর আরও একটা কথা বলি যে এই যে মেয়েটি, এই মেয়েটিরও টাকা পয়সা দেওয়ার ক্ষমতা ছিল না এবং মানবিক দিক দিয়ে আইনজ্ঞরা যখন এই ধরনের একদম মানে দেখুন, সমাজে আমার আপনার সকলেরই মেয়ে রয়েছে, তাই তো নাকি? যখন সেই জায়গা, যখন আমি লিগেলি প্রফেশনটাকে আমি যদি দূরে সরিয়ে রাখি, মানবিক দিক যদি আনি, তখন দেখবেন যে আমার মানে আমার বা আপনার মধ্যে পয়সার জায়গাটা আসছে না।
হুম, একদম, একদম।
ঠিক আছে? বিশেষ করে যারা গরিব একান্ত পারছে না, তাদের কাছে ফার্স্ট কি জানেন যে মেয়েটা কীভাবে উদ্ধার করা হবে। আমি এটুকু বলবো যে সমস্ত অ্যাডভোকেট বা আইনজ্ঞরা তো পয়সা নিয়ে করে না। আমি বলবো এই ধরনের যদি কোনো গরিব মানুষ, তাদের যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে, তাদের বাড়ির কোনো ছেলে মেয়ে, ঠিক আছে, কোনো জন্য, আমি বলবো তার অবশ্যই সেই ধরনের আইনজ্ঞের সাথে যোগাযোগ করো যাদের বাই প্রফেশনালি একটু মানবিক দিকটা রয়েছে। এবং আর একটা উপায় সেটা বলে দিচ্ছি, সেটা লিগাল সেলও তারা যেতে পারে, কারণ লিগাল সেলের মাধ্যমে বিনা পয়সা সহায়তা দেওয়া হয়। আমি এটুকুই বলবো।
মনোজদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সত্যি কথা বলছি, এই ধরনের কাজ আপনারা করছেন এবং এই কাজ আপনারা করতে থাকুন, এগিয়ে থাকুন। আমরা যতটা চেষ্টা করব আমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে জনসমক্ষে প্রচার করা বা তাদের কাছে পৌঁছে দেওয়া যে বাংলার অবস্থা কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, এটা আমরা প্রমিস করছি। মানে আমরা আমাদের যে ট্যাগলাইন, আমরা একটা কথাই বলি, সাদাকে সাদা কালোকে কালো বলতে ভয় পাই না। সুতরাং আপনারা যেভাবে এগিয়ে এসছেন, কলকাতা হাইকোর্ট যেভাবে বারবার করে দেখিয়ে দিচ্ছে যে বাংলার অবস্থা, বাংলার পরিস্থিতি, সত্যি হ্যাটস অফ you. আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং
আমি বিশ্বজিৎবাবু আর একটা লাস্ট কথা বলি যে আপনাদের কাছে এটাই আমার কাছে অনুরোধ, যদি আপনাদের মানে আপনি অথবা আপনাদের কাছে, আপনাদের বিভিন্ন সংবাদ মাধ্যমে কাজ করেন এবং আপনারা বিভিন্ন সংবাদকে প্রেরিত করেন মানুষের কাছে, যদি এই ধরনের ঘটনা আসে এবং কোনো গরিব বা আর্থিক দিক দিয়ে দুর্বল অথবা সে পারছে না, আমি অবশ্যই বলবো তারা যেন আপনি অন্তত বলেন যে যোগাযোগ করার জন্য আপনি সঠিক লোকের কাছে যান এবং সেখানে মানবিক দিক দিয়ে আশা করছি তারা সেই জায়গা থেকে সুরাহা পাবে এবং এই ধরনের খারাপ জায়গা থেকে তারা বার করে আনতে পারবে।
হুম।
এটুকু আমি আপনাকে বলে বক্তব্য শেষ করছি।
একদম, একদম, একদম। আমরা আমরা অবশ্যই এই জিনিসটা করব এবং আপনাদের সহযোগিতা চাইবো। একদম এটা প্রতিশ্রুতি দিচ্ছি আমরা। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীকালে আপনার সাথে যোগাযোগ করব। অসংখ্য ধন্যবাদ।
হুম।
গুড।